হ্যালো এভরিওয়ান, সবাইকে স্বাগতম জানাচ্ছি আজকের এই নতুন এই প্রবলেমটিতে। তো এই প্রবলেমটি খুবই একটা মজাদার প্রবলেম, যেটি মূলত Friction থেকে নেয়া। যে ফ্রিকশনের যে concept টা আছে আমাদের, সেই concept কে ব্যবহার করেই শুধুমাত্র এই প্রবলেমটিকে সলভ করা পসিবল। তো এই প্রবলেমটি তোমাদেরকে আমি দিয়েছিলাম সলভ করার জন্য, অনেকে অনেক ধরনের আনসার দিয়েছ, তো আমি ভাবলাম যে এটাকে সলভ করেই তোমাদেরকে দিই। তো প্রশ্নটা দেখো কি বলা আছে, যে 10 ডিগ্রি কোণে আনত একটি তলের অর্ধেক হচ্ছে মসৃণ। মনে করো এটা হচ্ছে তল, আনত তল, এই তলের প্রথম অর্ধেক হচ্ছে মসৃণ, পরের অর্ধেক হচ্ছে অমসৃণ। একটি বস্তুকে স্থির অবস্থা থেকে আনত তল বরাবর ছেড়ে দিলে সম্পূর্ণ তল ভ্রমণ করার পর পুনরায় স্থির অবস্থায় ফিরে আসে। অর্থাৎ এখান থেকে যদি আমি প্রথমে ছেড়ে দিই, সে প্রথমত এখান থেকে এখানে একটা বেগ লাভ করে, দেন হচ্ছে আবার ধীরে ধীরে কমতে কমতে যখন সে একেবারে এই তলের লাস্ট মাথায় পৌঁছায়, একদম শেষে পৌঁছায়, তখন সে আবার স্থির অবস্থায় ফিরে আসে। আমাকে বের করতে বলা হয়েছে যে অমসৃণ যে অংশটি আছে সেই অংশের তাহলে ঘর্ষণ সহগের মানটি কত হবে। তো খেয়াল করো, এই প্রশ্নটা আমরা হচ্ছে সলভ করার জন্য আমাদের গতিবিদ্যার বেসিক কিছু সূত্র অ্যাপ্লাই করতে পারি। প্রথমত কল্পনা করে নাও যে এই প্রশ্নের মধ্যে তোমায় যেহেতু বলা হচ্ছে যে স্থির অবস্থা থেকে একটি বস্তুকে তুমি ছেড়ে দিয়েছো, তার মানে এখানে তোমার আদিবেগ হচ্ছে শূন্য। তো এই শূন্য আদিবেগ নিয়ে সে হচ্ছে নিচের দিকে পড়ছে, এবং আমি বলে দিয়েছি কি এর যে অর্ধেক যে পোর্শনটা আছে, এই অর্ধেক পোর্শনটা হচ্ছে কোনো রকম Friction ছাড়া, পরের যে অর্ধেক পোর্শন সেখানে হচ্ছে Friction আছে। তো এখানে তুমি Friction ধরে নাও এবং ফ্রিকশনের কোএফিসিয়েন্ট হচ্ছে মিউ কে ধরে নিচ্ছি আমি। আমাকে এই মিউ কে এর ভ্যালুটাই তোমাকে বের করতে বলা হয়েছে। তো প্রথম যে অর্ধেক পার্ট, আমি টোটাল যদি দৈর্ঘ্যটাকে ডি ধরে নেই, তাহলে এই অর্ধেক অংশের দূরত্ব হচ্ছে ডি বাই টু এবং বাকি অর্ধেক অংশের দূরত্ব হচ্ছে ডি বাই টু। আমি কল্পনা করে নিচ্ছি এই সম্পূর্ণ যে তলটি আছে আনত তলের দৈর্ঘ্য হচ্ছে ডি। তাহলে প্রথম অংশটাতে আমরা যদি একটু হিসাব করি যে এখানে বস্তুটি প্রথম অংশ শেষ করার পরে তার মধ্যে কি পরিমাণ বেগের সঞ্চার হবে আমি বের করতে যাচ্ছি এই জায়গায়। যেহেতু এইখানে কোনো ধরনের Friction নাই এবং বস্তুটি একটি আনত তলে অবস্থিত, আমরা কি জানি কখনো যদি একটা বস্তু আনত তলে অবস্থান করে তাহলে তার মধ্যে যে ত্বরণটা লাভ হয় সেটা আমরা শুধুমাত্র তার ফ্রি বডি ডায়াগ্রাম থেকেই বের করতে পারি। ধরো এই যে বস্তুটি, এই বস্তুটির ওজন কাজ করছে নিচের দিকে এমজি, তাহলে এটা যদি কোণের মান থেটা হয় তাহলে এই এমজিটাকে দুই ভাগে ভাগ করা পসিবল, একটা আসবে এই বরাবর, একটা আসবে হচ্ছে এই বরাবর, এবং এই বরাবর যেটা আসবে এটা থিটা হওয়ার কারণে আমরা জানি কি এটাও থিটা হয়ে যায়, সেম কোণ হয়ে যায়, তাহলে এটা চলে আসবে তোমার এমজি কস থেটা এবং এই বরাবর চলে আসে হচ্ছে এমজি সাইন থিটা। তাহলে আমরা কি জানি যে ত্বরণ বের করার জন্য আমি কি সূত্র অ্যাপ্লাই করি? সবসময় বলেছি ত্বরণ বের করার জন্য সূত্র হচ্ছে সামেশন অফ এফ সমান এম এ। তাহলে এফ এর জায়গায় এখানে কি আছে? যেই আলটিমেটলি বস্তুটি তো এই দিক বরাবর ত্বরণ লাভ করছে, তার মানে অবশ্যই তার উপর শুধুমাত্র এই পরিমাণ বলটিই কাজ করছে এবং কোনো ধরনের Friction তোমার কাছে দেয়া নেই, তাহলে কোনো ধরনের এক্সট্রা কোনো ফোর্স এখানে নাই। তাহলে এফ এর জায়গায় শুধুমাত্র তুমি এম জি সাইন থিটা বসাতে পারবে ইকুয়ালস টু এম এ। তো এখান থেকে আমি এ যে মানটা, ত্বরণের মানটা বের করতে পারি, সেটা হচ্ছে এই বরাবর এই সময় যখন তার মধ্যে কোনো ধরনের Friction ছিল না, তখন এই দিক বরাবর তার মধ্যে এই পরিমাণ ত্বরণটা কাজ করছিল, যার ভ্যালু হচ্ছে জি সাইন থিটা। এখন এই যে ত্বরণটা, এই ত্বরণটাকে ব্যবহার করে আমি d/2 দূরত্বে আসতে তার কি পরিমাণ বেগের সঞ্চার হয়েছে সেটা আমি বের করতে চাই। তো বেগের সঞ্চার কীভাবে বের করতে পারবো? আমরা যেহেতু তোমার কাছে দূরত্ব দেয়া আছে, আদি বেগ দেয়া আছে এবং তুমি ত্বরণও একটু আগে বের করতে পারলে, তাহলে তুমি শেষ বেগের ভ্যালুটিও কিন্তু বের করতে পারবে। একটা সূত্র জানি আমরা, সেটা হচ্ছে ভি স্কোয়ার সমান you square plus 2as। তো এখানে প্লাস হচ্ছে কারণ কি, এখানে কোনো Friction নাই, তার মানে অবশ্যই সে তার বেগটা ধীরে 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 বৃদ্ধি পেয়ে এই জায়গায় পৌঁছাবে। এখন আমি যদি সূত্রটাকে অ্যাপ্লাই করি যে ভি স্কোয়ারের মানটা, ভি এর মানটা আমি জানতে চাই, তো তার মধ্যে তোমার কি আছে, ইউ এর ভ্যালু 0, কারণ স্থির অবস্থা থেকে বস্তুটি পড়ছিল এই কারণে। তো এখন 2a, এর পরিবর্তে এখন আমি লিখব কি জি সাইন থেটা, এবং এস এর পরিবর্তে লিখব হচ্ছে d/2, এই যে ডিস্টেন্সটা সেটা। তো এখন এখান থেকে ভি স্কোয়ারের একটা আমার সূত্র বের হবে, এই 2 2 কেটে যাবে, থাকবে হচ্ছে জি ডি সাইন থেটা। তো এতটুকু একটা ভ্যালু আমি জাস্ট রেখে দিই, ঠিক আছে। তো এখন আমি যেটা করব সেটা হচ্ছে সেকেন্ড যে আমার পোর্শনটা আছে, সেকেন্ড পোর্শনের জন্য আমি একই রকমভাবে একটা ফ্রি বডি ডায়াগ্রাম আঁকবো, এঁকে সেটাকে আমি সলভ করার ট্রাই করব যে কেমন আসে। তো দ্বিতীয় অংশে দেখে বুঝতে পারছো এখানে একবার Friction থাকবে এবার। তাহলে এই যে আনত তল বস্তুটি আছে, এই বস্তুটির উপর আগের মতোই হচ্ছে ওই বলগুলো তো কাজ করবেই, কিন্তু একটু এক্সেপশন হবে, সেটা কি? সেটা হচ্ছে তার মধ্যে এখন ফ্রিকশনাল ফোর্সটাও কাজ করবে। তো বস্তুটির ওজন হচ্ছে এমজি, তো এই এমজি এর কারণে যেহেতু এটা থেটা, ওই আগের মতোই হচ্ছে এই দিক বরাবর তার ওজনের একটা উপাংশ কাজ করবে, যেটি হচ্ছে এমজি সাইন থিটা, এবং এই দিক বরাবর তার মধ্যে আরেকটা উপাংশ কাজ করবে, যেটি হচ্ছে এমজি কস থিটা। এবং আমরা জানি যে এই এমজি কস থিটার উপরে ঠিক বিপরীত দিক থেকে তার এই যে তলটি আছে, তলে একটা প্রতিক্রিয়া বল কাজ করতে হবে, আদারওয়াইজ সে কিন্তু এই দিক বরাবর সাম্যাবস্থায় থাকতে পারবে না। এবং যেহেতু এখানে ফ্রিকশনাল কোএফিসিয়েন্ট দেয়া আছে, তার মানে এই দিকে একটা ফ্রিকশনাল ফোর্সও কাজ করবে, যেটাকে আমি এফকে নাম দিতে পারি। এখন এফকে বের করার জন্য আমরা কি সূত্র ইউজ করি? আমরা জানি হচ্ছে এফকে সমান হচ্ছে মিউ কে ইন্টু আর, এতটুকু সূত্র আমার জানা আছে। এখন এই যে আর এর পরিবর্তে আমি কি বললাম, ঠিক বিপরীত দিকে হচ্ছে এমজি কস থিটা আছে, তাহলে আর এর পরিবর্তে তুমি চাইলেই কিন্তু এমজি কস থিটা এই অংশটুকু বসিয়ে দিতে পারো। এটা হচ্ছে তার ফ্রিকশনাল ফোর্সের ভ্যালুটা। তোমরা অলরেডি আশা করি ঘর্ষণের সূত্র পড়ে এসেছো, তো সেখান থেকে এই সূত্র ইউজ করে আমি কিন্তু ফ্রিকশনাল ফোর্সের ভ্যালুটা বের করতে পারি। এখন আমি যদি সামেশন অফ এফ সমান এম এ এই সূত্র আবার অ্যাপ্লাই করি, তাহলে খেয়াল করো এখানে ত্বরণের যে ভ্যালুটা বা ত্বরণের যে ইকুয়েশনটা সেটা চেঞ্জ হয়ে যাবে। সেটা কি, যে এই দিক বরাবর তার হচ্ছে এমজি সাইন থিটা কাজ করছে, বাট এই দিক বরাবর তার একটা বাধাদানকারী বল এফ কে কাজ করছে। তাহলে টোটাল বলটা কত এখানে? টোটাল বলটা হচ্ছে এমজি সাইন থিটা, যেটা ত্বরণের দিকে কাজ করে, মাইনাস হচ্ছে এফ কে। এফ কে এর পরিবর্তে তুমি চাইলে কি mu K mg cos theta বসাতে পারো, ইকুয়ালস টু লিখবো আমি কি এম এ। আমি নিচে নিচে লিখছি কারণ এই জায়গাটাকে আমি ইউজ করবো আবার। তো এখন এই যে ত্বরণের সমান কি আসছে দেখো, ত্বরণ সমান আসছে G sine theta minus mu K G, আচ্ছা জি কমন নিতে পারো তুমি, জি কমন নাও, তাহলে আসবে হচ্ছে sine theta minus mu K cos theta. তাহলে দেখো এখানে ত্বরণের আরেকটা ইকুয়েশন চলে আসলো। এই ইকুয়েশনটা কিসের জন্য? যখন বস্তুটি ঘর্ষণ এই তলে যাবে, এই ঘর্ষণযুক্ত তলে, তার মধ্যে এই পরিমাণ ত্বরণটা কাজ করবে। তো এখন আমি যদি বের করার চেষ্টা করি যে এখান থেকে আমি এই d/2 দূরত্বে আসতে আমি কি বলেছি প্রশ্নে, যে যখন সে একেবারে এই জায়গায় চলে আসে তখন সে আবার স্থির অবস্থায় ফেরত আসে। তার মানে কি এই পয়েন্টে তার যে বেগটা, এটাকে যদি আমি v1 বলি, সেটা হচ্ছে 0। এখন এতটুকু অংশ, যতটুকু অংশ d/2 অংশ, যতটুকু সে ঘর্ষণযুক্ত রাস্তায় চলেছে, তার আদি বেগ ছিল এটা, শেষ বেগ হচ্ছে আমি জানি 0, এবং তার ত্বরণও আমি বের করতে পারলাম, দূরত্ব আমি জানি। তাহলে এখান থেকে আরেকটা আমি সমীকরণ লিখতে পারবো, সেটা হচ্ছে কি ওই একই রকমভাবে ভি স্কোয়ার সমান U square plus 2as যেটা আমি লিখেছিলাম, এখন আমি যেটা লিখতে পারবো সেটা হচ্ছে ভি স্কোয়ার সমান U square, sorry V square লিখবো না, আমি ভি ওয়ান স্কোয়ার লিখবো, ভি ওয়ান স্কোয়ার সমান V square minus 2as। এর কারণ কি মাইনাস কারণ লিখলাম? মাইনাস কারণ লেখার কারণ হচ্ছে যে এই দিক বরাবর তার কিন্তু বেগটা ধীরে ধীরে কমতে কমতে আবার সে ফাইনালি জিরো হয়ে যাবে এই কারণে, কারণ আমি জানি আগে থেকে যে তার উপর একটা মন্দন কাজ করবে এ কারণে। কিন্তু এখানে তুমি কিন্তু মাইনাস ইউজ করলে ম্যাথটা হবে না। এর কারণ হচ্ছে তুমি কল্পনা করেই নিয়েছো যে বস্তুটি হচ্ছে এই দিক বরাবর এ ত্বরণে পড়ছে, তো তোমার যে ডিরেকশনটা সেটা তুমি অ্যাকচুয়াল দিকেই ধরে নিয়েছো। তাহলে এই দিক ধরার সাথে সাথে যেহেতু তুমি যেভাবে সলভ করে এসেছো, তোমার এই দিকের সাথেই কিন্তু অলরেডি মন্দন পার্টটা ইনক্লুডেড। এই কারণে কখনোই তুমি যখন এভাবে ডিরেকশন ধরে নিয়ে ম্যাথ করবে তখন কিন্তু এখানে মাইনাস ইউজ করা যাবে না, তোমাকে প্লাস ইউজ করেই করতে হবে। কারণ হচ্ছে তোমার এই যে মন্দনের ভ্যালুটা সেটা অলরেডি হচ্ছে মন্দনে কনভার্ট হয়ে গেছে, এ কারণে প্লাসের সূত্র ইউজ করে তোমাকে করতে হবে।
তো আমি যদি এখন সূত্রের মানটা বসাই, খেয়াল করো এখানে ভি ওয়ান স্কোয়ার মানে কত, জিরো আসবে, কারণ শেষ বেগ আলটিমেটলি জিরোই, এবং ভি স্কোয়ার মানে হচ্ছে এইখান থেকে এখান পর্যন্ত আসতে তার যে বেগটা লাভ হয়েছিল, যেটা আমি বের করলাম হচ্ছে জিডি সাইন থিটা। তো ভি স্কোয়ারের পরিবর্তে আমি জিডি সাইন থিটা এটা বসাতে পারি। এখন টু এ এস, এখানে টু এর পরিবর্তে আমি এই ভ্যালুটি বসাবো। তো এক কাজ করো, এই সম্পূর্ণটা যদি আমি বসিয়ে দিই কী আসে দেখি, two G sine theta minus, আমি একটু গুণ করে দিচ্ছি জি এর সাথে, আচ্ছা এখানে আবার এস এর পরিবর্তে এক কাজ করি একটা লাইন এক্সট্রা লিখি, two G sine theta minus mu K cos theta into হচ্ছে এখানে আবার ডি বাই টু আছে, কারণ তোমার এই যে ডিস্টেন্সটা, এই ডিস্টেন্সের ভ্যালু বলা ছিল কত, ডিস্টেন্সের ভ্যালু বলা ছিল ডি বাই টু। তাহলে এই যে টু আর এই টু কিন্তু কেটে যাবে, থাকবে কি এখানে দেখি, এখানে থাকবে হচ্ছে G sine theta into D, অর্থাৎ এখানে জিরো যদি আসে, এখানে হচ্ছে জিডি সাইন থিটা আর প্লাস হচ্ছে টু বাই টু কেটে গিয়ে জিডি সাইন থিটা আরেকটা জিডি সাইন থিটা, এবং মাইনাস আসবে GD mu K cos theta, তাহলে GD mu K cos theta. তো এটাকে যদি সমানের এপাশে ট্রান্সফার করে এবং সকল জিডি এই জিনিসগুলো বাদ দাও, তাহলে দেখো sine theta plus sine theta হয়ে যাবে টু সাইন থিটা, আর এপাশে চলে আসবে শুধুমাত্র মিউ কে কস থিটা। তাহলে এখান থেকে দেখো মিউ কে এর একটা ভ্যালু পাবা তুমি, সেটা হচ্ছে টু সাইন বাই কস মানে ট্যান থিটা। তাহলে দেখো এরকম আনত কোনো তল বরাবর যদি কোনো একটা বস্তু পড়তে থাকে এবং তলটা যদি এরকম হয় অর্ধেক হচ্ছে মসৃণ বাকি অর্ধেক অমসৃণ, তাহলে তার যে ঘর্ষণ সহগের মানটা সেটা টু ট্যান থিটা টাইপে আসছে। তুমি এক কাজ করো, এখন ট্যান থিটার ভ্যালুটা এখানে জাস্ট ইনসার্ট করে দাও। তো টু ট্যান থিটা যদি তুমি এখানে ইনসার্ট করো, দেখবে তোমাদের যে আনসারটা সেটা হচ্ছে 0.35 আসা উচিত। তাহলে এটিই হবে তোমার আনসার। এবং আমি চারটা অপশন দিয়েছিলাম, সেই চারটির মধ্যে 0.35 যে আনসারটা দেওয়া আছে সেটাই হবে তোমার উত্তর। আশা করি বুঝতে পারা গেছে এই প্রবলেমটি খুবই ইন্টারেস্টিং একটা প্রবলেম আমার কাছে লেগেছে, এই কারণে তোমাদেরকে এটা করতে দিয়েছিলাম। তো যারা যারা পেরেছো তাদেরকে শুভকামনা, আর যারা পারোনি কোন জায়গাটাতে তোমাদের ঝামেলা হচ্ছে সেটা আমাকে জানাও, আর বুঝতে পারলে কিনা সেটাও আমাকে জানিও। তো ধন্যবাদ সবাইকে। পরের ভিডিওতে হচ্ছে আমরা নতুন আরও কোনো প্রবলেম নিয়ে কথা বলবো।